শেখ হাসিনা এমন এক পরিস্থিতি তৈরি করেছেন, সেখানে যাদের আগে ঘরে খাবার ছিল না তারা কোটি কোটি টাকার লোক। আমরা আগে শুনেছি জমিদাররা রাজনীতি করলে তাদের জমিদারি ফতুর হয়ে যেত, আর এখন ছাত্রলীগ করলে 2000 কোটি টাকা পাচার করা যায়, যুবলীগ করলে হাজার হাজার কোটি টাকা পাচার করা যায়। অথচ এই পৃথিবীর একজন অনন্য শিক্ষক, তিনি রাজপুত্র ছিলেন, তার নাম সিদ্ধার্থ। সেই তরুণ বয়স, যখন বিলাসিতা করার কোনো অভাব ছিল না, তার উপর তো রাজপুত্র, যৌবনের তাড়নায় মানুষ কত কিছু না করে, সেই সময় মৃত্যু এবং জরা দেখে বেদনার্ত হয়ে যে মানুষটি রাজ পরিবারের সমস্ত আরাম আয়েশ ত্যাগ করে কঠোর তপশ্চর্যার মধ্যে দিয়ে আত্মজয় করেছিলেন এবং বুদ্ধত্ব প্রাপ্তি হয়ে গোটা বিশ্বের শিক্ষকে পরিণত হয়েছে, আজও তার কথা এবং বাণী অমলিন, এটি ম্লান হয়ে যায়নি। আজ থেকে 2500 বছর আগে যার জন্ম হয়েছিল, আমাদের বাংলা থেকে বেশি দূরে নয়, এই হিমালয় পর্বতের পাদদেশেই একটি রাজ্যে যার জন্ম হয়েছিল, নিজের সুখ নিজের আরাম আয়েশ ত্যাগ করে কি করে মানব কল্যাণে, মানুষের কল্যাণে, মানুষে মানুষের সম্প্রীতির জন্য যে অহিংসার বাণী প্রচার করেছিলেন, সেটা যদি আজকের এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে প্রতিটি রাষ্ট্রের রাজনীতিবিদরা যদি একবার স্মরণ করতেন, চর্চা করতেন, তাহলে আজ গোটা বিশ্বব্যাপী এত হানাহানি, এত রক্তপাত আর হতো না। তিনি মানুষের এই জরা, ব্যাধি এবং মৃত্যু থেকেই উনি অনুপ্রেরণা লাভ করেছিলেন। তাই ওই সময় বাড়ি থেকে বের হয়ে তপশ্চর্যার মাধ্যমে বুদ্ধত্ব লাভ করেছেন এবং তারপর মহাপরিনির্বাণ তিনি লাভ করেছেন। এই তিনটি দিন, তার জন্ম, তার বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ, এই তিনটি দিনই হচ্ছে আজকে বৌদ্ধ পূর্ণিমার এই উৎসব। এটি ধর্মীয় সম্প্রদায় বৌদ্ধ ধর্ম পালন করে, কিন্তু তার বাণী কিন্তু কোনো ধর্মের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়। তার বাণী বিশ্বজনীন, তার বাণী সর্বজনীন, তার বাণী প্রতিটি মানুষের জন্য তিনি দিয়ে গেছেন। তিনি একটা ধর্মাদর্শ মানে প্রচার করেছেন বটে, কিন্তু ওই ধর্মাদর্শের মধ্যে দিয়ে এদেশের পৃথিবীর মানব সম্প্রদায় যদি সেটি চর্চা করে, অনুশীলন করে, তাহলে প্রত্যেকটি মানুষ সে তার পার্থক্য সূচিত হবে বন জঙ্গলের প্রাণীর চাইতে। মানুষ যে একটি আলাদা সত্তা, মানুষের যে মানবিকতা আছে, সেইটার উদ্বোধন ঘটবে যদি গৌতম বুদ্ধের সেই বাণী এবং শিক্ষা আমরা যদি ধারণ করতে পারি। বন্ধুরা আমার, তিনি বলেছেন আত্মদীপ হও, অর্থাৎ নিজের অন্তরের আলোতে তোমরা চলো। আমাদেরকে শেখ হাসিনা নির্দেশ দেন আমাদেরকে কিভাবে চলতে হবে। আমরা সমাবেশ করার জন্য পুলিশের পারমিশন নিতে হয়। আমরা গণতন্ত্রকামী মানুষ, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি। আমরা গৌতম বুদ্ধের যে বাণী আত্মদীপ হও, সেই অন্তরের আলোতেই আমরা চলি, আমরা চলতে চাই। আর সেই চলায় কেউ বাধা বিঘ্ন করলে তার বিরুদ্ধে প্রতিরোধ করা, এটা ন্যায়সঙ্গত, এটা জাস্টিফাইড।